বিশ ডিম ছাড়া, বুঝছ?
এনে তিনটা হলো বিশ ডিম, এটাও বিশ ডিম, ঠিক আছে?
হ
আর এই দুইটা হইলো খাউনের ডিম, ঠিক আছে?
হ, সামনের ডিম আর হ, আর এনতে কিছু বেচছি,
সাদা ডিমের মধ্যে খাউনের ডিম, কথা বুঝতে পারছি। আর কি পরিমাণ ডিম হয়েছে এখানে, এই যে কি পরিমাণ ডিম হয়েছে। এই যে আমার চার পিস মুরগি আসছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো এগুলোর মধ্যে ডিম আছে মাশাআল্লাহ। দশ দিন পরে পাখির খামারে আসলাম। এই যে মুন আজকে দশ দিন পরে পাখির খামারে পাখিরে খাবার দিতেছে, এই যে খাবার দিতেছে। খুব ভালো লাগতেছে পাখিগুলারে দেখা। আর এই কয়েকদিন আমার এই পাখিগুলারে দেখাশোনা করছে আমার আম্মা একা একাই, সাথে পাশের বাড়ির বাবুরে রেখে। আম্মা কেমন লাগছে এতদিন একা একা দেখাশোনা করছো পাখিরে?
ভালোই লাগছে।
ভালো লাগছে? এই যে পাখির ডিম দেখেন কি অবস্থা হয়ে রাখছে, জট লেগে আসছে ডিমে, ডিমে জট লেগে আছে, ডিমগুলো তোলা হয় নাই, প্রত্যেকটার মধ্যে ডিমে জট লেগে আছে। পাখিগুলোর মোটামুটি ঠান্ডা লাগছে, আইসা দেখা বুঝতে পারলাম। আগামীকালকে থেকে ওষুধ দেওয়া শুরু করবো, আজকে থেকেও দিছি কম। মন দশ দিন পরে পাখিরা খাবার দিয়ে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে,
বুঝি নাই, জোরে কও।
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। এটা হলো আমার খামারের ম্যানেজার, মহিলা ম্যানেজার, ঠিক আছে? ম্যানেজার সাহেব ভালো করে দিয়েন। আর এদিকে ডিম জমায় রাখছে আম্মা, এই দেখেন কি পরিমাণ ডিম হয়েছে এখানে, এই যে কি পরিমাণ ডিম হয়েছে, এগুলো সব ডিমে ভরা, এগুলো সব ডিমে ভরা। আর এই সাইডে হলো এই যে আমার চার পিস মুরগি আসছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলোরে আরো ছোট, সরি এটা হলো মুনের মুরগি, আরো ছোট রেখে গেছিলাম, বড় হয়ে গেছে। তো এগুলোর মধ্যে ডিম আছে মাশাআল্লাহ। তো এই হলো আমার খামার। মানে অনেক অনেক ভালো লাগতেছে, যা বুঝাইতে পারবো না, কিন্তু আমার আম্মা অনেক কষ্ট করছে। আরেকটা বিষয় হলো আম্মা এই জানলা খুলতে পারে নাই, এমন স্টাইলে জানালা দিছি যে খুইলা লাগাইতে পারে না, এই জন্য জানলাই খুলে নাই। খাবার দাওয়া শেষ হয় নাই, তাড়াতাড়ি খাবার দাও। কি খাবার দাও দেরি করে, দুইলা দুইলা খাবার নাও, বেশি করে খাবার নাও, ঝটপট। খাবারও প্রায় শেষ আমাদের। হ্যাঁ, এই বস্তাগুলোর মধ্যে মিক্স করে রাখছি খাবার, এগুলো দাও। আম্মা সব থেকে বড় ভুল করছে কি, তোমার কইছি ব্রয়লার স্ট্যাটাসের সাথে লেয়ার মিক্স করবা, তুমি বুঝছো না।
আমি শুনছি না রে বাবা, আমি বুঝছি না।
সব খালি ব্রয়লার স্ট্যাটাস খাওয়াইছে, এই জন্য পাখি তো ডিম দিয়ে পারে নাই। এটা পুরুষ পাখিটা দ্রুত কেমনে খাবার দিতে হয়, ঠিক আছে? এই দেখো, যে না খারাইবা এনে খাবার দিয়ে দিবা,
ভিডিও কিরকম করে এরবো?
এরকম করে করতেছে। এটা ইউটিউব প্লাস ফেসবুক দুই জায়গায় দিন।
বিশ ডিম ছাড়া, বুঝছ?
এনে তিনটা হলো বিশ ডিম, এটাও বিশ ডিম, ঠিক আছে?
হ
আর এই দুইটা হইলো খাউনের ডিম, ঠিক আছে?
হ, সামনের ডিম আর হ, আর এনতে কিছু বেচছি।
সাদা ডিমের মধ্যে খাউনের ডিম, কথা বুঝতে পারছি। আচ্ছা, কথা কয়শো বেচছো?
এই এই যে পাঁচশো কোটি দিয়ে পাঁচশো তিরিশটি।
ছয়শো ডিম থেকে গেছিলাম, ছয়শো বেচছো, ছয়শো তো নিচেই থেকে গেছি, পরে একশো ডিম নিচে এক বেডি, আর কেটা করতে নিচে।
হ হ্যাঁ, এই আর এই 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 আচ্ছা করো না বুঝাম।
আচ্ছা, গরকে হিসাব বুঝাম না, গরকে বুঝাম না।
আমি বাংলা দিয়ে দিয়া এনে একশো টাকা রাখছিলাম,